আবারও একবার বড় সফল বুধবুত থানা পুলিশের জানা গেছে গত জানুয়ারি মাসে তেরো তারিখ পশ্চিম বর্ধমান জেলার পানাগড়ের জয়ন্ত গড়াই নামের এক ব্যবসায়ী বুধবুত থানার সোয়াই মোড়ের হোটেল থেকে অপহরণ হয় ঘটনা ঘটার পরই তদন্তে নামে বুধবুধ থানার পুলিশ পুলিশ সূত্রে জানা গেছে ব্যবসায়ীকে অপহরণ করার পর তার কাছ থেকে প্রায় ছ লক্ষ টাকা মুক্তিপণ নেওয়ার পর তাকে ছেড়ে দেওয়া হয় অবশেষে তদন্তের ভিত্তিতে গ্রেপ্তার পাঁচজন দুষ্কৃতী এবং অপহরণ করা সেই চার চাকা গাড়িও একটি মোটরসাইকেল তাদের কাছ থেকে উদ্ধার করা হয় আগ্নেয়াস্ত্র ও চার রাউন্ড গুলি নগদ এক লক্ষ বারো হাজার টাকা এবং বেশ কয়েকটি মোবাইল উদ্ধার হয়েছে সেখান থেকে রেতুদিন নাম অভিজিৎ চক্রবর্তী সুপ্রিয় খাওয়াস সঞ্জীব বিশ্বাস সোহম চ্যাটার্জি এবং বিমলেশ কুমার ঠাকুর দুর্গাপুর নগর এলাকা ও কাকসার বাসিন্দা রাতে দশ জানুয়ারি রাতে একটা কিডন্যাপিং এর ঘটনা ঘটে এই খবরটা আমরা তেরো তারিখে তেরো জানুয়ারি পাই তারপরে থেকে একটা কেস স্টার্ট হয় কেস স্টার্ট হয় তারপরে তদন্ত হয় একজন ভিকটিম যার নাম আছে জয়ন্ত গোড়াই ও ওনার বাড়ি বিরুডিয়া কাংসাতে ওনার অভিযোগ যে ওনাকে এক জায়গায় ডেকে কিডন্যাপিং করা হয় এবং তারপরে কিছু পরিমাণ টাকা উনি দিয়েছেন এবং ওনার বন্ধুকে ডেকে দেওয়া হয়েছে তারপরে ওনাকে মারধর করে ছাড়া হয় এই পুরো ঘটনাটা ঘটিয়েছে ওনার অভিযোগে ছিল যে চার পাঁচজন এই পুরো ঘটনাটা ঘটিয়েছে কিন্তু আমরা অনেক দিন চেষ্টা করেও কোনো খুব ভালো ক্লু পাচ্ছিলাম না কিন্তু পুরো টিম আমাদের বুধবুথ থানার পুরো টিম এটা উপরে লেগেছিলো এসিপি সিপি সিআই বুদবুত ওসি আই আইও হেমন্ত দত্তা এবং পুরো বুধবুথ থানার টিম এর উপরে লেগেছিল যে এইভাবে ঘটনা কিভাবে হতে পারে তারপরে আমরা কিন্তু খুব ছোট ছোট ক্লু পে অনেকটা সিসিটিভি ফুটেজ প্রায় মোর দেন হান্ড্রেড ওয়ান সিসিটিভি ফুটেজ দেখে দেখে আমরা অ্যানালাইজ করি কিছু কিছু ক্লু আমরা পাই তারপরে থেকে এক এক করে লোকজনকে যে গাড়ি নিয়ে ঘটনাটা ঘটেছিল সেরকম আমরা ইনভেস্টিগেশন চালাতে থাকি এবং তারপরে এক একটা ক্লু পাওয়ার পর এক একজনকে আমরা অ্যারেস্ট করি এবং তাদেরকে তাদের পুরো জিনিসটা জানা হয় এবং ওদের কনফেশনাল স্টেটমেন্টও নেওয়া হয় এরপরে আমরা দেখি যে যখন কয়েকজনের বাড়িতে আমরা ফার্দার রেড করি তারপরে আমরা এটাও রিকভার করি কিছু টাকা ওদের কাছ থেকে সকলের কাছ থেকে পাঁচজনের কাছ থেকে কিছু কিছু টাকা রিকভারি হয় এবং ওদের ফোন যে ইউজ হয়েছিল ওই পুরো ঘটনা ঘটাতে ওটা রিকভারি হয়েছে কিন্তু আর একটা জিনিসও আছে একজনের এই পাঁচজনের মধ্যে একজনের কাছ থেকে আমরা একটা আর্মস এবং চার রাউন্ড গুলিও রিকভার করি দুটা ম্যাগজিন এবং যে একটা ছুরি টাইপ চাকু যেটা ইউজ হয়েছিল এই ঘটনার দিনে সেটাও আমরা রিকভার করতে পেরেছি তো এই পুরো ঘটনাটা ঘটিয়েছে এই পাঁচজন যাদের নাম আছে অভিজিৎ চক্রবর্তী সুপ্রিয় খাওয়াস সঞ্জীব বিশ্বাস সোহম চ্যাটার্জি এবং বিমলেশ কুমার ঠাকুর এই পাঁচজনকেই আমরা এখন অবধি অ্যারেস্ট করতে পেরেছি এবং ফার্দার এদের রিমান্ড নিয়ে আমরা ইন্টারোগেশন করবো যে আর কী কী পুরো ঘটনাটা হয়েছিল আমাদের মানে আমাদের মতো একটা মোটো ক্লিয়ার পিকচার মোটামুটি এসে গেছে তাও আমরা ফার্দার এক একজনের রোল ইনভেস্টিগেট করে আর বাকি এদের ইন্টারোগেশন করে রেড করে আরও যদি কিছু রিকভারি হতে পারে বা কীভাবে পুরো কত টাকা নেওয়া নেওয়া হয়েছিল কত টাকা কোথায় কোথায় খরচ হয়েছে কত টাকা রিকভারি আমরা করতে পারবো সেই সব জিনিস আমরা করব এই কিডন্যাপিং কেসটা আমরা তাহলে এই সলভ এখন অবধি করতে পেরেছি বলতে এটা শোনা হয়ে ইসিএল ওয়ার্কার শোনা যাচ্ছে সেটা প্রাইমারিলি আমরা জানতে পারছি যে একজন যে ареস্ট হয়েছে ও ইসিএল এর কর্মী আছে এমপ্লয়ি আছে কিন্তু তাও আমরা অফিসিয়াল রেকর্ড দেখব এটা আমরা জানতে পেরেছি প্রিমিনারি কিন্তু অফিসিয়াল রেকর্ড দেখে আমরা ফার্দার যে স্টেপ নেওয়ার আছে সেটা এর কোথাকার রেসিডেন্ট সব দুর্গাপুর কাংসা এনটিএস এখানকারই রেসিডেন্ট আছে এরা সেভাবে একটা কনস্পিটেন্সি করে প্ল্যান করেছিল সেরকম প্রাইমারি মোটিভ টাকা নেওয়ারই ছিল যেটা আমরা এখন অবধি জানতে পেরেছি তো ফার্দার কি আছে মোটিভ নেই আছে ফার্দার ইনফরমেশনে যখন রিমান্ড পিরিয়ডে হবে তখন জানা গাড়ি গাড়িটাও একটা ইয়ে হয়েছে যে গাড়ি করে অপহরণ করেছিল হ্যাঁ গাড়ি সিজ হয়েছে কত ডিমান্ড করা হয়েছিল এখন অবধি যে জানতে পেরেছি লগভগ ছয় থেকে দশ লাখ টাকা র্যানসম ডিমান্ড করা হয়েছিল মানে র্যানসম অনেকটা ডিমান্ড করা হয়েছিল ফিফটি লাখ ডিমান্ড করা হয়েছিল কিন্তু যখন ছয় থেকে দশ লাখ টাকা দেওয়া হয়েছিল তখন ভিক্টিমকে রিলিজ করা হয়েছিল কিন্তু এক্স্যাক্ট অ্যামাউন্ট কি দেওয়া হয়েছিল বা কোথা থেকে দেওয়া হয়েছিল ওটা আমরা এখন সব ভেরিফাই করছি স্যার রিকভারি কী কী হয়েছে এখন বলতে রিকভারি আমরা করতে পেরেছি ইন ক্যাশ এক লাখ বারো হাজার টাকা একটা আর্মস রিকভারি হয়েছে চার রাউন্ড অ্যামিনেশন রিকভারি হয়েছে দুটা ম্যাগজিন একটা ছুরি রিকভারি হয়েছে এবং পাঁচটা ফোন আর একটা গাড়ি যেটা ঘটনা করার জন্য ইউজ হয়েছিল ওই গাড়িটাও আমরা রিকভারি করি স্যার গাড়িটা রেন্টের ছিল ভাড়া গাড়ি ছিল না এদের পার্সোনাল একজন ড্রাইভার আমরা পেয়েছি কিন্তু ওর কাছ থেকে ডকুমেন্ট এখন নিতে হবে ওর গাড়ি ছিল বা ও কোন গাড়ি কারো গাড়ি চালাতো এটা আমরা এখন ফার্দারে দেখবো পাঁচজনে কি আরো ইনভলভমেন্ট আছে এখন অবধি আমরা যেটা জানতে পারছি যে এই পাঁচজনই পুরোপুরি ইনভলভ ছিল এই ঘটনাতে কিন্তু আর যদি কেউ আছে বা আর কোনো ইনফরমেশন সাপ্লাই করেছে বা আর যদি কোনো যুক্ত থাকে এটার মধ্যে তাহলে আমরা ফার্দার ইন্ট্রোগেশন করে ওদেরকে ধরে নেব রিমান্ড এখন আমরা প্রেয়ার করব তারপরে প্রেয়ার করব এখন একটা সেরকম লিগেল প্রসিজারে যাব তারপরে সেরকম যতদিন রিমান্ড হবে দরকার হবে সেরকম আমরা প্রেয়ার করবো স্যার বিটেক কেউ আছেন বিটেক হ্যাঁ এটাও আমরা জানতে পারছি যে অনেক বিখ্যাত কলেজ থেকে অনেকজন দুজন পড়েছে তো সেটা আমরা ফার্দার ভেরিফাই করবো স্টেটমেন্ট আমরা পেয়েছি কিন্তু কোনো অফিসিয়াল রেকর্ড আমরা পাইনি ওই অফিসিয়াল রেকর্ডগুলো আমরা দেখে রিমান্ড পিরিয়ডে দেখবো সেটা তারপরেই আমরা বলতে পারি